শুভ সকাল বন্ধুরা, চলে এলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। তাহলে দেখতে থাকো ব্লগটা আজকের প্রথম থেকে শেষ অবধি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও সবাই ভালো আছি। তো আজ হচ্ছে তোমার বৃহস্পতিবার, সকালে একটু তাড়াতাড়ি উঠে পড়েছি। উঠে এখনও স্নান হয়নি, মাসি একটু দেরিতে এসেছে, তার জন্যে তোমার গ্যাস ট্যাসগুলি পয় পরিষ্কার আগে করে নিচ্ছি। মাসি তোমার ঘর টরগুলি পয় পরিষ্কার করছে, আর আমি এদিকে দেখো গ্যাসটা পুছে নিচ্ছি। পুছে টুছে তারপরে স্নানে যাব। শাশুড়ি ঢুকেছে বাথরুমে, তাই আমি ভাবলাম আগে এটা পরিষ্কার করে একটুখানি গরম জল খেয়ে নিই, তারপরে তোমার স্নানে যাব। এখন তোমার বাজে হচ্ছে ওই 7:45 কি 8টা এরকম হবে। ছেলেরা উঠে পড়েছে, ও উঠে এখন ব্রাশ করছে। আর ছোটো ছেলে তো জানো ব্রাশ নিয়ে এদিক ওদিক ঘুরছে, ও তো এই করে ঘুরছে, আর আমি এদিকে তোমার ওকে বলে যাচ্ছি যে তাড়াতাড়ি কর, পড়তে বসতে হবে, কারণ কাল ওর আবার এক্সাম রয়েছে। এবার ও উঠে এই ঘর ও ঘর করছে, আর শাশুড়ি তোমার স্নান করতে গেছে, ও দাদা উঠে প্রজেক্টের কাজ করছে। এখনও প্রজেক্ট নিয়ে ওর দাদা বসে আছে, অনেকগুলি প্রজেক্ট, তাই একটার পর একটা করতে হচ্ছে। ওর আবার 1 তারিখ থেকে এক্সাম রয়েছে বড় ছেলের, আর ছোটো ছেলের 1 তারিখে শেষ, আবার ওর হচ্ছে 1 তারিখে আরম্ভ। এই হচ্ছে একজনের শেষ আরেকজনের আরম্ভ, একজনের টেনশান শেষ হয়ে যাবে, আবার আরেকজনের টেনশান শুরু হবে। ওরা পরীক্ষা দেয় আর টেনশান যেন আমাকে করতে হয় যে কী করছে না করছে, কি পারছে না পারছে, কতটা কি করবে না করবে, এই টেনশানের মধ্যে শুধু থাকি। মায়েদের তো এই চিন্তা যে ছেলেরা পরীক্ষা দিল কি দিল, কি সব লিখতে পারলো কি না, এইসব টেনশান নিয়েই থাকতে হয়। তো এবারে ও তোমার প্রজেক্টটা করছে, আর দেখো আমি এদিকে গরম জলটা বসিয়ে দিলাম। গরম জলটা একটু খাবো। এখন মোটামুটি ভালোই গরম পড়ে গেছে, ফেব্রুয়ারি মাসে যে এত গরম সত্যি মানে ভাবা যাচ্ছে না। পাখা তো তোমার চলছেই, এদিকে ছোটো ছেলে লেগে গেছে ঠান্ডা। ও তো তোমাদের বলেছি, ও তোমার মানে গরম পড়তে না পড়তেই ও পাখা চালিয়ে দিচ্ছে। শুধু আমি এসে যখনই রান্নাঘরে কিছু ধরো কাজ করছি, গিয়ে দেখছি ও পাখা চালিয়ে বসে আছে। এবার লেগে গেছে ঠান্ডা, এবার ওর এখনও 2-3টে পরীক্ষা এক্সাম রয়েছে, তাই এই এক চিন্তায় আছি যে আবার জ্বর টর চলে আসলে তো পড়তেই পারবে না, কি হবে জানি না। তাই একটু মধু দিয়ে আজকে ভাবছি, বলছে মা আমাকে একটু চা করে দাও। তা আজকে তোমার আদা ছিল না, আদাটা শেষ হয়ে গেছে, তোমাদের দাদাভাই কালকে বাজার থেকে আদাটা আনিনি, তাই একটু তেজপাতা দিয়েই চা বসিয়ে দিয়েছি। আর দেখো মধুটা ওকে একটু ঢেলে দিচ্ছি। ও বললো মা আমাকে একটু গরম গরম চা করে দাও। তা আমি ভাবলাম একটু মধু ঘরে ছিল, এটা সুন্দরবন থেকে কিনে নিয়ে এসেছিলাম মধুটা, আজকেই ওকে প্রথম দিচ্ছি, চায়ের সাথে দিয়ে দিলাম।
চাটা দেখো খাওয়া হয়ে গেছে। এখন তোমার বেডটা ক্লিন করব। ঘরে দেখো কি অবস্থা, ঘরটা একটু পরিষ্কার করব। আর হচ্ছে বড় ছেলে গেছে একটু দোকানে, ওকে একটু দোকানে পাঠিয়েছি। আর দেখো ছোট ছেলে চলে এসছে। এদিকে দেখো আন্টি ছোট ছেলেকে পড়াচ্ছে। দেখো ছোট ছেলের আন্টি ছোট ছেলেকে পড়াচ্ছে। আর এদিকে দেখো শাশুড়ি দেখো একটু ভাতটা হয়ে গেছে, বললাম মা তুমি একটু ভাতটা দেখো, আমি এদিকে ঘরের কাজটা করতে থাকি। তো মা আবার একটু তোমার ভাতটা দেখছে। আর বড় ছেলে গেছে একটু দোকানে, ওকে একটু দোকানে পাঠিয়েছি। এখন চলো তাহলে আমি ঘরটা ক্লিন করে নিই, তারপরে আবার দেখতে থাকো।
আন্টি ছেলেকে পড়িয়ে চলে গেছে, তা আমি আবার ভাবলাম একটু তোমার ডালটা বসিয়ে দিই। দেখো আজকে একটু ডাল বসালাম, ডালটা তোমার করব হচ্ছে টমেটো দিয়ে। তা ভাবলাম ওদেরও একটুখানি, ওরাও খেয়ে নেবে, তাই একটু ডাল বসিয়ে দিলাম। টমেটোমের ডাল করব, তাই ভাবলাম একটু ডালটা বসিয়ে দিই। আর এই গ্যাসে একটু যাই হোক মাছ টাছ বসিয়ে দেবো। যা যা তোমার দাদা ভাই বাজার থেকে যা যা নিয়ে এসছে এখন সেগুলি করতে থাকবো। তা শাশুড়ি তোমার মাছটা এনেছে, মাছটা তোমার হলুদ টলুদ নুন দিয়ে মেখে রেখেছে। দেখো পমফ্লেট মাছ নিয়ে এসছে, এবার এই পমফ্লেট মাছটাই ভাজবো। আর ওদিকে তোমার ডালটা বসিয়ে দিলাম। তারপর ডালটা হয়ে গেলে তারপরে ওদের খেতে দেবো। দেখো শাশুড়ি বসে আবার পুঁই শাক কাটছে, করবো একটু পুঁই শাক করবো, প্লেনই করবো, মানে বেশি কিছু দেবো না। দেখো এবার ডালটা সম্বার দেবো। ডালটা আগে করে নিচ্ছি কারণ তোমার ওদেরকে আবার খেতে দেবো, তাই ভাবলাম আজকে আগে ডালটা তোমার ফোড়ন দিয়ে নিই। বেশি কিছুই দেবো না, একটুখানি সর্ষে দেবো আর শুধু শুকনো লঙ্কা, আর ডালে একটুখানি মিষ্টি দিয়ে দেবো। এই টমেটোমের ডালটা ওরা খুব ভালো খায়, তাই একটু বেশি করেই করলাম, রাত্রিরও ওদের হয়ে যাবে। ওরা তো রাত্রে সবাই ভাত খায়, শুধু একমাত্র আমি রুটি খাই, তাই ভাবলাম একবারে করে নিই, রাত্রেও খেয়ে নিতে পারবে। দেখো ডালটা হয়েছেও অনেক, অনেকটাই হয়েছে। পাকা টমেটো দিয়ে করলাম আজকে, আর কাঁচা পাকা টমেটো আমার ছিল না ঘরে, নাহলে কাঁচা পাকা টমেটোমের সঙ্গে একটু পাকা টমেটো দিয়ে করলে ডালটা বেশ খেতে ভালো লাগে, কিন্তু আজকে আর ছিল না, তাই ভাবলাম পেঁয়াজের ডাল রোজ রোজ ভালোও লাগে না, তাই ভাবলাম একটু টমেটোমের ডাল করে নিই। একেবারে একটু মিষ্টি দিয়ে দেবো। আর ওদের জন্য একটুখানি ওর ঠাকুমা একটু আলু ভেজে রেখেছে, আর হচ্ছে তোমার ডিমের অমলেট করে রেখেছে, ওই দিয়ে ওদেরকে ভাত দিয়ে দেবো, ওরা খেয়ে নেবে। ওদের খাওয়ার পরে আবার আমি একটু খেয়ে তারপরে ঘর টরগুলি তোমার একটু ঝাড় পোছও বাকি আছে, একটু ঝাড় দেবো। দেখো এবার খেয়ে নিলাম। এটা দেখো খেতে চলে এলাম, একটু রুটি আর একটু ডিমের ভুজিয়া করেছিলাম, আর হচ্ছে তোমার একটু মোচার, আগের দিনের মোচার তরকারি ছিল, একটু নিয়ে নিয়েছি।
খাওয়া দাওয়ার পরে দেখো ঘরটা বললাম ঝাড় দেওয়া বাকি ছিল, ঘরটা পরিষ্কার করেছিলাম কিন্তু ঝাড় দিতে পারিনি, তাই আবার একটু ঘরটা আগে ঝাড় দিয়ে নিই। মাসি ঝাড় দেওয়ার পরেও তোমার ঝাড় দিতে লাগে, কারণ ছেলে এই ঘরে পড়াশোনা করে, এবার তোমার নোংরা টোংরাও হয়, তারপরে নিচেও নোংরা অনেক থাকে, তাই একবারে তোমার ঝাড় ঠাড় দিয়ে ঘরটা পরিষ্কার করে একবারে ঝাড় ঠাড় দিয়ে নিই। কিন্তু আজকে তখন আর হয়নি, ছেলেদের খেতে দেবো বলে আগে ডালটা করতে চলে গেছিলাম। দেখো কত নোংরা বেরিয়েছে, এরকমই আরও নোংরা বেরায়, আজকে তাও একটু কম বেরিয়েছে। আমি রাত্রিবেলার দিকে একটু একবার ঝাড় দিয়ে দিই, তাও নোংরা তোমার বেরায়। দেখো এরকম ভেতর দিক দিয়ে ঝাঁটাগুলি একটু ভেতরে ঢুকিয়ে ঢুকিয়ে ঝাড় দিলে কি নোংরা সেরকম অত থাকে না, কিন্তু অন্ধকার থাকে, মাসি সেভাবে ঝাড় দেয় না, যার জন্য আরও নোংরা হয়ে থাকে। দেখো এবার ওটা ধুলোগুলি ব্যালকনিতে ফেলে দিলাম, এবার ওগুলি পরে তুলে ফেলে দেবো। তারপরে এখন চলে যাব আবার রান্নায়। দেখো তার আগে তোমাদের একটু দেখাচ্ছি কটা কুর্তি কিনেছিলাম। কুর্তিগুলি তোমার এসে গেছে একবারই, তোমার 4-5টা কুর্তি তোমার অর্ডার দিয়েছিলাম। এটা হচ্ছে লেস, শাড়িতে লাগাবো বলে কিনেছি। দেখো কেমন লাগছে তোমরা একটু জানিও। কুর্তিগুলি দেখো খুব সুন্দর প্রিন্ট, আমি অনলাইন থেকেই নিয়েছি। অনলাইন বলতে এটা একটা গ্রুপ থেকে নিয়েছি, এদের কাছ থেকে আমি নিই, ভীষণ ভালো ওদের কুর্তিগুলি, ভীষণ ভালো। দেখো কালার খুব সুন্দর, একটুও কালারও ওঠে না। এদের কাছ থেকে আমি কেনাকাটা করি, তাই অনেক দিন ধরেই কিছু কেনাকাটা হয়নি, পুজোর পর থেকে সেরকম আর কিছুই কিনিনি, তাই ভাবলাম কটা কুর্তি কিনি, তাই এগুলি দেখো একবারে কিনেছি। দেখো হলুদ কালারটা কি সুন্দর লাগছে, প্রতিটা কালারই খুব সুন্দর। দেখো এবার চলে এলাম রান্নায়। রান্না বলতে আজকে করবো একটু পুঁই শাক, তোমাদের আগেই দেখিয়েছি, শাশুড়ি কাটছিল বসে, একটু পুঁই শাকটা বসিয়ে দেবো। তারপর ওইদিকে বসিয়ে দেবো দেখো বেগুন, বেগুনটা তোমার কেটে রেখেছি। এবার ওর মধ্যে একটুখানি তোমার বেগুনের মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রাখবো। এবার দিয়ে দিলাম পুঁই শাকটা, দেখো পাঁচফোড়ন দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা দিয়ে একবারে কুমড়ো আর আলুটা ভাজা বসিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে একটু হলুদ মিষ্টি যাই হোক দিয়ে দেবো, হলুদ তারপরে তোমার নুন মিষ্টি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে পুঁই শাকগুলি দিয়ে দেবো। ওইদিকে দেখো বেগুনটা আবার তোমার মাখিয়ে রাখছি, বেগুনগুলি ভাজবো। এটাও সাদা বেগুন, সাদা বেগুনে প্রচুর তোমার তেল ভীষণ টানে, কিন্তু সাদা বেগুন খেতেও ভালো লাগে, তাই সাদা বেগুনগুলি এখন উঠছে। তোমাদের দাদাভাইও এই বেগুনগুলি নিয়ে আসছে। দেখো এবার একটু নুন হলুদ দিয়ে দেবো। যারা যারা আমার ব্লগটা দেখছো প্লিজ তোমাদেরকে সবাইকে বলছি একটা লাইক করো, সাবস্ক্রাইব করো।
আমি যাতে তোমরা যদি পাশে থাকো তাহলে আমি আরও এগিয়ে যেতে পারবো। তোমরা সাবস্ক্রাইব করলেই আমি এগাতে পারবো, নালে আমি সেরকমভাবে এগাতে পারবো না। তাই তোমাদের সবাইকে বলছি প্লিজ তোমরা যারা যারা দেখছো একটা অন্তত সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। আমি এরপরে কি কি তোমাদের সাথে কি কি ব্লগ করব বা কি কি শেয়ার করব সেগুলি তাহলে তোমরা দেখতে পারবে। লাইক না করলে, সাবস্ক্রাইব না করলে তোমরা তো আর দেখতে পারবে না। প্লিজ একটা করো। আর যারা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার আর আমার তরফ থেকে অনেক ভালোবাসা। দেখো পুঁইশাকটা হয়ে গেল, এবার এটাকে ঢেকে দিলাম। হয়ে গেল বলতে তোমার মানে হলুদ টলুদ দিয়ে ওটাকে ঢেকে রাখলাম। ঢেকে দেখো ওই গ্যাসটায় বসিয়ে দিয়েছি। ওটা একটু মজে গেলে একটু নাড়িয়ে চাড়িয়ে একটু মিষ্টি দিয়ে নামিয়ে দেবো। আর এটাতে আবার বসিয়ে দিলাম তোমার পমফ্রেট মাছটা। আজকে মাছটা করবো একটু সর্ষে দিয়ে, তাই সর্ষেটা আগেই তোমার ভিজিয়ে রেখেছিলাম। গুঁড়ো সর্ষে কিনে নিয়ে এসেছিলাম বাটি নিয়ে। সর্ষে বাটি না, বেশিরভাগই তোমার গুঁড়ো সর্ষে কিনে এনেই করি। তাই একটু নুন হলুদ আর তোমার একটু মিষ্টি দিয়ে বাটির মধ্যে ভিজিয়ে রেখেছি। মাছগুলি আগে ভেজে নেবো, ভেজে নিয়ে তারপরে তোমার সর্ষে দিয়ে করব। সর্ষে দিয়ে পমফ্রেট মাছ খেতে খুব ভালো লাগে। তা যখনই আমরা পমফ্রেট মাছ করি বেশিরভাগ সর্ষে দিয়েই খাওয়া হয়। আবার এক এক সময় একটু পেঁয়াজ, তোমার একটা পেঁয়াজ বড় দেখে একটা গোটা পেঁয়াজ হয়তো একটু মানে তোমার বাটা বেটে একটু দিয়ে দিই, আর একটু কালো জিরে ফোড়ন দিয়ে করে ফেলি। তা আজকে ভাবলাম একটু সর্ষে দিয়ে করি। মাছগুলি খুব একটা বড় না, একটু ছোট ছোট সাইজ। বড় বড় মাছ হলে মানে আরও তোমার ভালো লাগে খেতে। তাই এটা এরকম ছোট ছোট মাছই তোমাদের দাদাভাই পেয়েছে। দেখো মাছগুলি বেশি বড় না, ছোট ছোট সাইজ। তা আমার বড় ছেলে ভীষণ ভালো খায় এই পমফ্রেট মাছ। এই মাছ ও খাবে, দুবেলাই খাবে। আর অন্য সব এক এক সময় মাছ আনলে কাতলা কাটা তো খেতেই চাইবে না, আর এই মাছ আনলে ওকে দুবেলা দিলে দুবেলাই খেয়ে নেবে। দেখো একটু শুকনো লঙ্কা দিলাম, আর দেবো একটু কালো জিরে। কালো জিরে দিয়ে দিয়েছি। আর দেখো লঙ্কাগুলি আবার ফাটছে, ফাটছিল বলে আমি আবার একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে দিলে লঙ্কা আর সেইভাবে ফাটে না। দেখো এবার দিয়ে দিলাম সর্ষেটা। সর্ষের মধ্যে আগেই হলুদ টলুদ নুন সব দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেখো একটু নাড়িয়ে চাড়িয়ে তারপরে তোমার দিয়ে দেবো একটু জল। বেশি ঝোল মানে সর্ষে বেশি তোমার পাতলা করব না, একটু গাঢ় গাঢ়ই থাকবে, দিয়ে সেইভাবেই করবো। দেখো একটু মিষ্টি দিয়ে দিলাম। মিষ্টিটা দিলে কি কালারটা আরও আসে ভালো। দেখো কালারটা কি সুন্দর এসছে। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে দেখো শুকিয়ে এসছে, তেলটা পুরো টেনে নিয়েছে। তেলটাও দেখো একটু একটু বেরিয়ে এসছে। মশলাগুলি হয়ে গেছে, এবার দিয়ে দেবো জল।
দেখো এবারে মাছগুলি আস্তে আস্তে একটু ফুটুক, ফুটলে তারপরে মাছগুলি তোমার দিয়ে দেবো, একটু ঢেকে দিই, তারপরে দেবো। ওইদিকে দেখো পুঁই শাকটাও হচ্ছে, আর একটু করব হচ্ছে তোমাদের দাদাভাই একটু কাদা চিংড়ি নিয়ে এসছে 2-3 দিন আগে, তো সেটা আর আমি খেয়াল করিনি, শাশুড়ি ওটাকে আবার ফ্রিজে রেখে দিয়েছিল, আমাকে আর বলেনি, আমিও তখন আর খেয়াল করিনি, কাজের তালে ছিলাম। তাই এবার আজকে শাশুড়ি বের করেছে, আমি এবার শাশুড়ি বুঝতেই পারিনি এটা কাদা চিংড়ি, তাই আমি আবার সেটাকে আবার ভালো করে ধুয়ে ঠুয়ে তোমার পরিষ্কার করে রেখে দিয়েছি। কাদা চিংড়িতে প্রচুর নোংরা থাকে, আর শাশুড়ি তোমার অত ভালোভাবে ধুতেও পারবে না। দেখো এটা আবার একটু ধনে পাতা দিয়ে দিলাম, এটা হয়ে গেছে। তাই পমফ্রেট মাছের ওপর দিয়ে দেখো একটু ধনে পাতা দিয়ে দিলাম, ধনে পাতা দিয়ে আবার একটুখানি হালকা একটুখানি ঢেকে ঢেকে দেবো, ঢেকে দিয়ে তারপরে নামিয়ে নেব। দেখো হয়ে গেছে এটা পুরো, এবার এটাই নামিয়ে নেব, এটা বসিয়ে এবারে এটার মধ্যে নামাবো। দেখো হয়ে গেছে। এবার দেখো কাদা চিংড়িগুলি এ দেখো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা, আর দিতাম একটু চালের গুঁড়ো দিয়ে করতাম, চালের গুঁড়োটা আবার তোমার একটুখানি পোকা বেরিয়ে গেছে, চালের গুঁড়ো নিয়েছিলাম এক সপ্তাহের মতন এনে রেখেছি, কতটা চালের গুঁড়ো একদম নষ্ট হয়ে গেছে। চালের গুঁড়ো বেশি দিন রাখাই যায় না, রাখলেই তোমার পোকা হয়ে যায়। তাই একটু বেসন ছিল, বেসন দিয়েই তোমার আর একটু নিয়েছি পেঁয়াজ, বেসন আর হলুদ, একটু মিষ্টি নুন দিয়ে এটাকে ভালো করে মাখবো, মেখে তারপরে বড়া করব। দেখো চিংড়ি মাছগুলি একদমই কাদা কাদাও না, মানে আরও ছোট ছোট হয় কাদা চিংড়ি, কিন্তু এগুলি একটু সাইজে বড়, তাই এগুলি আনি খুব কম, আনলেই বেশিরভাগই তোমার বড়া খাই। অনেকে আছে আবার শুনেছি বেটে খায়, তো বেটে আমি আর সেরকমভাবে খাই না, আমি এরকম বড়া করে দিলেই সবাই ভালো খায়। দেখো এর মধ্যে এবার দিয়ে দিয়েছি তোমার একটু হলুদ দিয়ে দেবো, আর দেখো পেঁয়াজ ওখানে কুচিয়ে রেখেছি, এবার পেঁয়াজ দিয়ে ভালো করে মেখে দেবো। একটু ধনে পাতা দিলে ভালো হতো, তো ধনে পাতা দিইনি, ধনে পাতাগুলি আগে থেকে ধুয়ে ঠুয়ে রাখিনি বলে আর দিইনি। এবার দেখো ভালো করে মেখে নিচ্ছি, মেখে এবারে একটু তেলে ভেজে নেব। বড় ছেলে খুব ভালোবাসে এরকম চিংড়ির বড়া, আর তোমার ছোট ছেলে খায়, খুব যে ভালোবাসে তা না, একটু কাটা কাটা লাগে ওই জন্য খেতে চায় না। বড় ছেলে খুব ভালোবাসে, ও চিংড়ি তোমার বড়ই কি ছোটই কি খুব ভালোবাসে। দেখো এবার এর মধ্যে আবার একটুখানি তোমার ইয়ে কম পড়েছে, বেসন কম পড়েছে, আবার একটু বেসন দেবো। দেখো এটার মধ্যে আবার বেগুন ভাজছিলাম, বেগুনগুলি দেখো ভাজা হয়ে গেছে আর একটা বাকি রয়েছে। আর এটাতে বসিয়ে দিয়েছি, এবার বসিয়ে দেবো হচ্ছে তোমার বড়া ভাজাটা। তার একটু বেসন কম পড়েছিল, আবার একটুখানি নিয়ে নিলাম, নিয়ে একটু মিষ্টি দিয়ে দেখো বসিয়ে দিচ্ছি। চিংড়ি মাছের এরকম বড়া খেতে কার কার ভালো লাগে কমেন্টসে একটু জানিও।
দেখো বেশি ঝাল দিইনি, অল্পই ঝাল দিয়েছি, কারণ আবার ছোটো ছেলে খাবে আর মুখে তোমার লঙ্কা পড়লে একদমই খেতে চাইবে না, তাই অল্প একটু লঙ্কা দিয়েছি, বেশি দিইনি কাঁচা লঙ্কা। চলো এবার রান্না বান্না হয়ে গেছে। দেখো এই যে বড়াটা ওদের আবার দিচ্ছি, বড় ছেলে হতে না হতেই বলছে আমাকে দাও, ছোটো ছেলে বলছে দাও, ওদেরকে দিলাম। আর কি কি করেছি তোমাদের সঙ্গে দেখো সব শেয়ার করছি। এই দেখো কি কি রান্না হয়েছে সব। তারপরে এবার ওদের খেতে দেবো, বড় ছেলে ওদের সবাইকে এখন খেতে দেবো। তোমাদের দাদা ভাইও চলে এসছে, চলো ওদের খেতে দিয়ে আমরাও খেয়ে দিয়ে তারপরে আসছি।
দেখো চলে এলাম খেয়ে দিয়ে, খাওয়া দাওয়া হয়ে গেল, সবারই মোটামুটি খাওয়া হয়ে গেছে। এখন এবার একটু বিশ্রাম নেব। দেখো বড় ছেলে ঘুমিয়ে পড়েছে আর ছোট ছেলে বসে আছে, বসে বসে দেখো টিভি দেখছে। আর হচ্ছে তোমার আমি একটু শোবো, শোবো বলতে ঘুম তো সেরকম হয় না, একটু তোমার টিভি দেখবো। টিভি দেখতে দেখতে যদি একটু তন্দ্রা ভাব আসে তাহলে হয়তো একটু শোবো। তাহলে চলো আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে ইভিনিংয়ে।
একটু শুয়ে ঠুয়ে তারপরে উঠে পড়লাম, উঠে একটু চা করলাম আর বিস্কুট নিলাম। আর দেখো ওদেরকে এবার পড়তে বসিয়ে দিলাম, একটু পড়তে বসিয়ে দিই, তারপরে পড়তে পড়ে ঠরে আবার একটু রাত্রির দিকে একটু রুটি টুটি করে নেবো। তাহলে আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, টাটা।